দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম মিম,
খুব সুন্দর নাম। মিম আপু থাকেন কোথায়?
হেমাদপুর।
হেমায়তপুর থাকেন। ইউটিউবে কেন আসলেন?
ভাই ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য।
ভালো একটা মনের মানুষ খুঁজতে চান, কেন বিয়ে শাদী হয় নাই?
না, আমার এখনো বিয়ে শাদী হয় নাই।
বয়স কত আপনার?
আমার বয়স 19 চলতেছে।
উনি চলতেছে। তো উনি চলতেছে, এখনো বিয়ে শাদী করেন নাই কেন?
বাবা মা গরিব, এই জন্য আর কি বিয়ে শাদী দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি? আপনি কোনো কাজ বাজ করেন?
আমি ভাই বাসায় কাজ করি, মা মনে করেন মাও কাজ করে, বাবা কাজ করতে পারে না, মুরব্বী, আর আমি বাসায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
বাবা আছে একবারে মুরব্বী, ঘরে পড়া।
ও, ভাই বোন, বড় ভাইটাই আছে?
হ্যাঁ, বড় ভাই আছে দুইটা, কিন্তু দেখে না কেউ।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ইনকাম করে আপনি মোটামুটি,
আমাদের, হ্যাঁ, আমি ইনকাম করে আমার মা বাবা সবাইকে চালান লাগে।
মানে ভাইয়ের কোনো টান নাই, সব টান আপনারই নাকি?
না, হ্যাঁ, আমি আর আমার আম্মু কাজ করি।
আচ্ছা, তো এত অভাবের সংসারে যদি বিয়ে শাদী করতে গেলে তো মনে করেন টাকা পয়সা খরচ করতে হয়, টাকা পয়সা খরচ করতে পারবেন?
ভাই টাকা পয়সা খরচা করতে পারবো না দেখি তো আমি এমন একটা মানুষ চাই যে নাকি আমার সবকিছু বুঝবো, জানবো, যে আমার সঙ্গী হবে, এরকম ধরনের একটা মানুষ চাই, আমার পাশে যে দাঁড়াবে।
আচ্ছা, হ্যাঁ, মনে করেন সব কিছু যাই না শুনে মনে করেন আপনার পাশে দাঁড়ালো, কিন্তু তার আগে একটা বিয়ে আছে বা তার একটা সন্তান আছে, এরকম যদি পান।
না, আমার ওরকম কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
আচ্ছা,
আমি ওরকম পাইলে সে আমার মাইনে নেবে, সবকিছু বহন করবো, এটা আমার কোনো সমস্যা নেই।
তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, আপনার নাম কি বললেন?
আমার নাম মিম।
তো তার নাম্বারটা হচ্ছে 01804371763। আমি নাম্বারটা আবারও বলছি, 01804371763। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
কেউ খারাপ নজরে
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপু আর কিছু বলবেন?
আপা, আমার খারাপ নজরে কেউ তাকাবেন না দয়া করে। যে আমার ভিডিওটা দেখবেন সে ভালো করে দেখবেন আর ভালো নজরে দেখবেন।
আচ্ছা, যাক ভালো কথা বলেন। নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।